এই মুহূর্তে আমরা আছি মাওয়া, আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব কম খরচে মাওয়াতে আসবেন এবং যাবেন এবং ঘুরবেন। সো let's go, আমরা এখন মাওয়া ফেরিঘাট চলে যাব। এভরিওয়ান, আজকে আমাদের পদযাত্রা হবে বাংলাদেশের জাতীয় মসজিদের এখান থেকে। আমরা এখানে জুমার নামাজ পড়ছি, এটা হচ্ছে বাইতুল মোকাররম জামে মসজিদ। তো ওকে, যাওয়া যাক কমলাপুর রেল স্টেশন। আমরা এখন গুলিস্তান থেকে রিক্সায় করে চলে যাচ্ছি কমলাপুর রেল স্টেশন। আমি আর আমার বন্ধু, মাত্র পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া। চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। তো মেবি আমরা টিকিট পাই নাই, দাঁড়িয়ে যাওয়ার যে টিকিটটা থাকে ওটাও পাই নাই। তো এখানে যাই হোক, টিকিট ছাড়াই উঠতেছি, আল্লাহ জানে আজকে কি হয় আমাদের সাথে। এটা হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম, আর এখানে মধুপতি মধুমতি এক্সপ্রেস ট্রেনটা আসবে।
এই কোনো কাউন্টারের নাম
খুব কম ট্রেনে ভ্রমণ করছি। প্রথমবার আসছিলাম হচ্ছে আপনার ময়মনসিংহ থেকে এই যে ঢাকায় কমলাপুর রেল স্টেশনে, আর দ্বিতীয়বার এই যে এখন কমলাপুর রেল স্টেশন থেকে মাওয়া যাচ্ছি। তো আপনারা যেখানেই যান না কেন, যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই অনেক কিছু জানবেন না। তো কমলাপুরে স্টেশনে অনেকগুলো মানে টিটিসি বা কারা যেন থাকে, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো স্টেশনে অনেক লোক পাওয়া যায়, তাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন আপনি কোথায় যাবেন, কোন ট্রেনে উঠবেন। ওকে, এই যে এটা হচ্ছে আমার গরিব বন্ধু। বন্ধু, এখন কয়টা বাজে?
দুইটা বত্রিশ,
দুইটা বত্রিশ। ট্রেন ছাড়বে কয়টায় বলতে পারো?
তিনটায় তিনটায়
জোরে বলো। তিনটায়। ও আচ্ছা, এই লাইনে আসবে নাকি? এই লাইনে আসবে
হ্যাঁ জানি না।
তাও জানো না, মানে ও পুরোটাই কিন্তু আমার উপরে নির্ভরশীল। আচ্ছা বন্ধু, তুমি এই যে মাওয়া যাইবা, তোমার এক্সপ্রেশনটা কি আমার একটু বলবা? মানে এই যে মানে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কিন্তু গাড়ি তো পাইতেছি না।
আরে গাড়ি না বন্ধু, ট্রেন। ট্রেন নাই, ট্রেন এখানে আসবে।
একটা হইলে
তা আমরা ওয়েট করতেছি, তিনটা বাজে ট্রেন আসবে, তিনটায় ছাড়বে আর কি। তোমার কাছে কেমন লাগে যদি যাইতে পারো তাহলে কেমন লাগবে বলো?
যাইতে তো ভালো, না যেতে তো খারাপ লাগবে।
মন খারাপ হবে।
নাই না যেতে ধরেন
আমরা সাধারণত শুক্রবার অনেক ঘুমাই, তো আজকে মানে তেমন ঘুমাইতে পারি না আর কি। মাওয়া যাওয়ার জন্য সকাল থেকে, কালকে রাত থেকে প্রস্তুতি নিয়ে বসে আছি। আমাদের একটা জিনিস মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এটা হচ্ছে চোদ্দ নাম্বার প্ল্যাটফর্ম হবে। আর এই যে মধু মধুমতি এক্সপ্রেস ট্রেন নাম্বার হচ্ছে সেভেন সিক্স থ্রি ওয়ান। এটা কিসের কোড আমি জানি না। তারপর হচ্ছে সেভেন সিক্স থ্রি ওয়ান, এটা কিসের কোড? হ্যাঁ আমি কিছুই জানি না। এটা কি? হ্যাঁ, আমাদের সাথে এমন হবে এটা আমরা জানতাম না। যাই হোক, আল্লাহ জানে আজকে আমাদের সাথে কি হয়। আমরা কি আজকে মাওয়া যাব নাকি চান্দের শহর নিয়ে যায় ট্রেনে, আল্লাহ জানে। খুব ভয় আছি।
ওয়েট করতে করতে কিছুক্ষণ পরে আমাদের ট্রেনটি ছেড়ে যায়। বন্ধুরা ভিউ দেখো, ভিউ ঢাকা শহর উপর থেকে এতটা সুন্দর, আমার লাইফের এই প্রথমবার আমি দেখতেছি ভাই। আমি এর আগে কখনো এত উঁচু থেকে দেখি নাই। যাই হোক, আমাদের ট্রেনটা এখন একটা ফ্লাইওভারের উপরে আছে, মানে এতটা সুন্দর লাগতেছে ভাই, আপনার জাস্ট ভিউটা একটু দেখেন, ট্রেনের ভিতরটা একটু দেখেন, এরপরে আমাকে দেখেন। আমি তো গাইস খুবই এক্সাইটেড, মানে খুব ভালো লাগতেছে মাওয়াতে যেতে পেরে, খুব ভালো লাগতেছে আমার কাছে। তো এভরিওয়ান, আমরা এখন মাওয়া রেল স্টেশনে চলে এসেছি। দেখেন ট্রেনটা খুব স্লো চলতেছে।
তো এভরিওয়ান, আমরা এই যে মাওয়া স্টেশন নেমে গেলাম, এটা হচ্ছে মাওয়া স্টেশন।
আমাদের ট্রেনটাকে আমরা বিদায় জানিয়ে দিলাম টাটা দিয়ে।
বাস খাইছি খাইছি, আপনারা এসে বাস খায়েন না ভাই।
কি ঠাডা পড়া গরম দেখছেন? দেখেন ভাই, গরমে পুরো কলজা মুলজা নাই হয়ে যেতেছে।
নিয়ে কালা হয়ে গেছে, সাদা মানুষ কালা।
জীবন জীবন সব শেষ।
আল্লাহ। এভরিওয়ান, আপনাদেরকে যখন মাওয়া এই স্টেশনে নামিয়ে দিবে, আপনারা স্টেশনের এই পাশ থেকে ঠিক অপর সাইডে চলে যাবেন। সেটা যেতে হবে আপনার এই যে এই সাইড দিয়ে নিচ দিয়ে, নিচ দিয়ে রাস্তা আছে কিন্তু যাওয়ার। এই পাশ থেকে ভাড়া অনেক বেশি। আপনারা যদি রাস্তার ওই পাশে যান, মানে রাস্তাটা যদি পার হয়ে যান, তাহলে কিন্তু ভাড়া খুবই কম, মানে অর্ধেকে অর্ধেক চলে আসে। তো আমরা রাস্তার ওই পাশে যাব।
স্টেশন থেকে বাইর হওয়ার দরজায় যে এক্সট বাহির লেখা আছে, এখান দিয়ে বের হবেন।
ওইদিক দিয়ে বাইরে যাই দিলেন,
এই যে এখান দিয়ে কিন্তু একটু নামলেই কিন্তু এই যে অটো পাওয়া যায়, কিন্তু আমরা এখান থেকে অটোতে উঠবো না।
ওইদিকে ঢুকবো ভিডিও টিডিও কোনো।
এখানে প্লেসটা খুবই সুন্দর।
হ্যাঁ, আমরাও আছি।
আপনারা যখন এই স্টেশনে নামবেন, স্টেশন থেকে নামার পরেই এই যে একটু হাতের ডাইন পাশে এই যে আন্ডারগ্রাউন্ড বলে এটাকে, এটা দিয়েই কিন্তু ওই পারে যাবেন।
তো আমরা সবাই যাচ্ছি এটার ভিতর দিয়ে।
এই কেউ ভয় পায়ও না, কেউ কিন্তু ভয় পায়ও না, আমি আছি তোমাদের সাথে।
আপনাদের জন্য এখানে লিফট হওয়ার ব্যবস্থা আছে। না, এখানে
এখানে লিফট এখনো চালু হয় নাই, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। এখান দিয়ে আর কি মেবি রাস্তা পার হয়ে ওই পাশে যেতে হয়। আন্ডারগ্রাউন্ডের ভিতর দিয়ে যে রাস্তার এই পাশে চলে আসলাম, এখান দিয়ে আমাদের একটু হাঁটতে হবে। আর এভরিওয়ান, এখান দিয়ে হাঁটার সময় খুবই কেয়ারফুল, কারণ এখান দিয়ে কিন্তু গাড়ি আসা যাওয়া করে অনেক। আমাদের রেল স্টেশনের লাইন কিন্তু ছিল এটা, ও যে ওই ছিল স্টেশন। আর আমরা ওই স্টেশন থেকে আন্ডারগ্রাউন্ড, প্রথম আন্ডারগ্রাউন্ড দিয়ে এপাশে আসছি, এপাশে আবার দুই মিনিট হেঁটে আবার এখান দিয়ে আবার এই যে ঠিক এইখানে, এখান থেকে মূলত আপনি খুব কম টাকায় মাওয়া পুরান ঘাটে যেতে পারবেন, যেখানে গেলে আপনি মেন ভিউটা পাবেন।
এই মামা, আমরা এখান থেকে মাওয়া পুরাতন ঘাটে যাব, ভাড়া কত নেবেন?
আপনার এই সাইডে ঘাটে যাবেন না শিমুল্লা ঘাটে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা এইটা কত?
লন। একশো টাকা দিবেন চারজন।
কত
একশো।
না, একশো
কত রাখবেন?
আর কত রাখা রাখবেন এই লাইন ভাড়ার হিসাবে?
আমরা এর আগে হয়ে গেছি,
তার আগে কত দিয়ে গেছিলাম?
পঞ্চাশ টাকা তুমি যাবেন?
এর আগে আমরা
কত দেবেন?
একশো টাকা।
টাইম তো আছে।
এইখান থেকে সত্তর টাকা আশি টাকা রিক্সা ভাড়া করে তো আমরা এই যে চলে যাচ্ছি, আমরা চারজন। আপনাদের কাছ থেকে হয়তো বা একশো টাকা অথবা একশো টাকার প্লাস চাইতে পারে অধিক, তা আপনারা এখানে একটু মোলামুলি করে নেবেন। এরপরে আপনাদেরকে একটা বাজারের ভিতর দিয়ে নিয়ে আসবে। এখানে আসার পরেই দেখতে পারবেন এই যে এমন একটা হলুদ কালার একটা গেট আছে, এমন শিকল দিয়ে বাঁধা থাকে। বাট এরপরেও যদি আপনারা না চিনেন তাহলে কাউকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। ঢুকতে না ঢুকতে আমার বন্ধু ক্যামেরা নিয়ে ব্যস্ত। হায় রে, আমরা পেয়ারা কাঁচা, আমরা পেয়ারা কে খাবেন তাড়াতাড়ি চলে এসেন। So funny guys. তো এখানে এক মিনিট হাঁটবেন, হাঁটার পরে আপনার সেই কল্পনার কাঙ্ক্ষিত জায়গায় চলে আসবেন আপনারা সবাই।
এভরিওয়ান, আমরা এখন চলে আসছি একেবারে পদ্মা সেতুর একেবারে কাছে। তো এটা হচ্ছে পদ্মার পাড়, আপনার পদ্মার পুরান ঘাট বলা হয় এই ঘাটটাকে। তো এখানে আসলে ব্লকের জন্য এই যে নিচে যে ব্লক গুলো দেখতেছেন, মানে এখানে বসে থাকার জন্য খুবই ফেমাস এই জায়গাটা, খুবই ফেমাস। মানুষ অনেক দূর থেকে এই পুরান ঘাটে আসে ঘুরতে। আপনিও চাইলে আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, এখানে যে পদ্মা সেতুর সাথে ছবি তুলতে পারেন।
আবার যে ইয়া বলে আরেকটা বলো, এই দাঁড়াও, ওই যে আপনারা ট্রলার নিয়ে ঘুরতে পারেন এখানে।
আর ওই যে দেখতে পাচ্ছেন, একটু জুম করো তো, ওই যে ওখানে ছোট ছোট নৌকা বলেন অথবা ট্রলার বলেন, তো ওই ট্রলার দিয়ে আপনারা মেবি ওই যে পদ্মা সেতু, পদ্মা
হুম করছি।
ওই যে নৌকা উড়ি এটি না।
যাই হোক, ওই ওই পদ্মা সেতুর নিচে গিয়ে আপনারা ছবি তুলতে পারেন, যেতে পারেন। ওইখানে জনপ্রতি একশো টাকা নাই। এভরিথিং মানে আমার আমার এত টাকা নাই যে একশো টাকা করে ওইখানে যাব শুধু একশো টাকার জন্য। ভাই আমার টাকার অনেক দাম আছে, আর আমার এত টাকা পয়সা নাই, আমি হচ্ছি খুব গরিব ব্লগার। ওকে, তা আমরা এখন এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে আপনার নতুন ঘাটে, মানে মাওয়া নতুন ঘাট, যেখানে গিয়ে ইলিশ খাবো।
নতুন ঘাটের দিকে।
দেখেন পদ্মার পাড়ের সন্ধ্যার ভিউটা কত সুন্দর, মানে সন্ধ্যা হইছে, পদ্মা সেতু লাইটিংটা অন হইছে, মানে খুব ভালো লাগতেছে। এই ভিউটার জন্য বিকাল সেই পাঁচটা থেকে এতক্ষণ পর্যন্ত ওয়েট করতেছি, আর ওই পারে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আসলাম। মানে এখনকার ভিউটা খুবই সুন্দর লাগতেছে। ওয়াও, দূরে গিয়ে তুমি কোথায়? তো এভরিওয়ান, আমরা এখন ইলিশ খাওয়ার জন্য পুরান পদ্মার ঘাট থেকে এখন নতুন পদ্মার ঘাটে চলে যাব। তো let's go.
হ্যাঁ
হে নুন
By the way guys, পদ্মার যেই নতুন ঘাটে যাওয়ার জন্য ইলিশ খাওয়ার জন্য আমাদেরকে একটা রিক্সায় উঠতে হবে। তো আমরা একটা রিক্সা নেই, আমরা চারজন মেবি আপনার আশি টাকা দিয়ে যাচ্ছি ওই বাজার থেকে, সামনে একটা বাজার পড়ে, তো ওই বাজার থেকে রিক্সা নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। তো আপনারা একশো বিশ টাকা বা একশো টাকার মধ্যে। তো এই যে আমরা চলে আসছি, এইখানে আসার পর দেখি মানে শত শত অনেকগুলা গাড়ি, মানে সবাই এখানে আসে শুধু ইলিশ খাওয়ার জন্য আর কাঁকড়া খাওয়ার জন্য।
এভরিওয়ান, আমরা একেবারে পদ্মার পাড়ে, পদ্মার পুরান ঘাটে চলে আসছি। এই যে ইলিশের দোকান এখানে, আমরা এখন ইলিশ খাবো।
ইলিশ খেতে যাবো, আসো আসো।
আমরা মূলত এখন দোকান চুজ করব যে কোন দোকান থেকে আমরা ইলিশটা এবং কাঁকড়াটা কিনবো এবং ওই দোকানে বসেই খাবো। তো একটু ঘুরতেছিলাম, দেখতেছিলাম সবগুলা দোকানে কম বেশি। এই মুহূর্তে আমরা আছি হোটেল নিরিবিলির সামনে, শিমুলিয়া তিন নং ফেরিঘাট।
তো আমরা এখন মাছ খাবো। মাছের অবশ্যই দামাদামি করে নিতে হবে, না হলে তো খাওয়া যাবে না। Okay, let's go. এক আরো বড়
না না, আর বড় দেখি কোন।
এত ছোট, এটা কি খামু?
এটা এটা কয় পিস হইব? ওকে, এটা এটা ছয় পিস হইব এটা। আচ্ছা কত দাম করে এটা? আপনি বলেন। পাঁচশো কমায় কত রাখবেন?
তুমি তিনশো টাকা দাম বলো। আরে না না, তিনশো টাকায় দাম দিবে, তিনশো।
দেখলেনই তো মাছ। তো অবশ্যই মাছ কেনার সময় আপনারা মুলামুলি করে নেবেন। এটা দাম চাইছি কত? এটা দাম চাইছি পাঁচশো টাকা দাম চাইছি, আমরা তিনশো টাকা একদম বলছি, একদমই ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ।
আমি ইলিশ খাবো না, আমার অ্যালার্জির প্রবলেম আছে। ওরা তিনজন খাবে, তিনজন।
গাইস, আমি কিন্তু দামাদামি একদম পছন্দ করি না, আর আমি যেটা বলি একবারই বলি, একদমই বলি। তো এবার আমার জন্য আমি এখন কাঁকড়া চুজ করব। তো আমার এক পিস কাঁকড়া রাখবো। তো এখানে ততটা বড় কাঁকড়া নাই, যেটুকু বড় আছে এর ভিতর থেকে একটা নিতেছি।
এই
কামটা হইলো কি, আমাদের থেকে বড় ইলিশ বিক্রি করতেছে তিনশো টাকা, আর হচ্ছে আমার কাছ থেকে কাঁকড়া চাইতেছে আপনার তিন এক পিস দুশো টাকা প্লাস, কিন্তু ওনারা আমার সামনে বিক্রি করছে একশো টাকা করে। এই জন্য ওনার সাথে একটু তর্ক করতেছি, একটু কথা বলতেছি। তো আমার কাঁকড়াটা দেড়শো টাকা নেই একটা, যেহেতু এই জন্য দাম একটু বেশি পড়ছে। গাইস, এবার আমাদের মাছটি কাটতেছে। তো এখানে খুব ভালো লাগতেছে, কারণ আমাদের প্রথম টার্গেট ছিল আপনার পদ্মার ব্লক পার নিচে। তো এক্ষেত্রে এর নেক্সট আবার মাছ, পদ্মার মাছ এবং কাঁকড়া, খুবই ভালো লাগতেছে। আমরা খুবই এক্সাইটেড ছিলাম, এখনো আছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনি অনেক ধরনের মাছ পাবেন, তো আপনার যেই মাছ মন চায় ওই মাছই খেতে পারবেন। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের মাছ এবং কাঁকড়াটা ভাজতেছে, দেখতেই পাচ্ছেন। মাছ ভাজার সময় দেখে খাইয়া নিছি, এখন আর কি খাবো, হোটেল নিরিবিলি।
তো এভরিওয়ান, আমাদের মাছ এখন হয়ে গেছে, তো এখন খাবো আর কি। মানে বিল্ডিং অন্যরকম।
এই হচ্ছে আমাদের মাছ, যেটা এতক্ষণ ধরে চুলার উপরে হইতেছিল। এ হচ্ছে ভাত। এ ব্রো, প্লেটগুলো ধুয়ে নিও ভাই, সবাই প্লেটগুলো ভালোভাবে ধুয়ে নিও। ওয়াও, ভর্তাটা তো সেই দেখা যাইতেছে, না জানি খাইতে কত টেস্ট হবে। এটা হচ্ছে মাছের লেঞ্জাটা আর কি।
লেন্সের মতো হইব না মনে হয়, হইব ভাই।
জিয়াদ যাই দইব,
আমি খাবো না, তোমাদের হইলে তোমাদের।
হয়ে যাবে, হয়ে যাবে।
না না, আমি বাদ দিও না, বাদ দিও না।
শুধু কাঁকড়া খাবা বইবা? ও আচ্ছা, ও শুধু কাঁকড়া খাইবো, আমরা তিনজনে। তাও হয় কি না এইটাও সন্দেহ। সোহেল, তোমার কাছে খাবারের টেস্টটা কিরকম লাগলো?
ভর্তাটা ভাই দারুণ টেস্ট আছে, আর ভর্তাটা দারুণ টেস্ট আছে, তার ভিতরে আবার তোমার ইলিশ মাছের তেল দিয়ে খাইতেছি, সেই মজা।
শুনি নাই, শুনি নাই। হুম,
আর কুড়াচ্ছ আমরা।
ও তুমি ইলিশ মাছের তেল লই লইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই কিরকম লাগলো তোমার কাছে?
সেই ভাই অনেক।
কিরকম লাগলো
আমি তো শুধু কাঁকড়া খাইতেছি, বাট কাঁকড়ার সেই সেই টেস্ট।
কাঁকড়াটা? কিরকম লাগলো তোমার কাছে? আচ্ছা, এখানে
এই যে জাহিদ, মাছ খাবার কেমন? মাছ নাও,
এখানে যদি খাবারের টেস্টের কথা বলি গাইস, মাছগুলোও জোস সুন্দর সুন্দর। আর সবথেকে ভালো মজার কথা যে আপনারা ভালো করে জানেন সরিষার তেল দেওয়া কোনো কিছু ভাজলে ওটার স্বাদটা একটু অন্যরকম হয়। আর এটা যেহেতু আমাদের সবার সামনে, তো এটার স্বাদটা আরো সুন্দর। তো শেষ করা যাক।
মাছটা মাছটা একটু টেস্ট করো, খাও, কেমন লাগে মাছ? খাও, খায়া বলো।
ভাই গরম।
ও বাই the way, এখানে আপনারা বিভিন্ন ধরনের ভর্তাও পেয়ে যাবেন, যেটা খুবই সুস্বাদু। এই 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 কেউ নজর দিস না, আমি কিন্তু অনেকদিন পর খাইতেছি। একশো বছর ধরে আমি কিছু খাই না, আমার মতো খাদক আর এই বিশ্বে আর কেউ নাই, একটু নাই।
গাইস সেই লাগতেছে আমার কাছে খুব।
আমাদের চারজনের খাওয়ার বিল হচ্ছে আটশো সত্তর টাকা। সো গাইস, আমরা এখন চারজনে যে আবার রিক্সা করে বাস কাউন্টারের দিকে চলে যাচ্ছি। যাওয়ার সময় কিন্তু আপনি ট্রেন পাবেন না, সে কারণে আমাদের বাসে যেতে হবে। জনপ্রতি ভাড়া নেবে একশো টাকায়, ডেকেই অনেক সময় ডেকে উঠায়। তো আপনি ঢাকা যাত্রাবাড়ি অথবা সায়দাবাদ গিয়ে নামবেন। যেহেতু আমরা চারজন, সে কারণে আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যাইতে পারছি। তো আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।